বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই আপু টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুরই অভাব নেই, অভাব শুধু ভালো মনে একটা মানুষ। আমার বাসাতে আপনারা সরাসরি আসতে পারবেন বেড়াতে। যারা আমার ভিডিও দেখেন সবার নামে এই মনের আদালতে মামলা করলাম। আপনারা যারা ভিডিও দেখেন সবাইকে দাঁত রইল আমার বাড়ি আসার জন্য। কিভাবে আসবেন ভিডিওটি ফুল দেখেন, অনেক কিছু জানতে পারবেন। জানি না এই আপু কার কপালে আছে, আমরা একটা মাধ্যম, আল্লাহ হয়তো লিখে রাখছে। বন্ধুরা, যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, ইমার্জেন্সি ভাবে আমাদের বাড়িতে আসবেন, তাদের জন্য দারুণ সুখবর। দয়া করে কোনো ভাই কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। কি ভিডিও করতেছি না, এই জায়গা
ভাই একটা ছেলে এসে আপনার সাথে দেখা করবে।
ভিডিও করতেছি না, দুই মিনিট পরেও তো আসতে পারতাম।
অনেকক্ষণ এসে দাঁড়ালো।
দেখ তো বোঝে না সোজা না, ভিডিও করতেছি।
এই যে এই ভাই দেখা করতে আসছে। হ্যাঁ।
ওই আরে ভাই ভালো আছিস? তোরা ফোনে কথা হইলো কালকে।
একটা চাকরি লাগবে।
চাকরি লাগবে এখন মনে করেন যে চাকরি কি, লোকজন তো অভাব নাই, চোদ্দ পনেরো জন লোক আমার অফিসে। এখন তুই কি চাকরি করতে পারবে না?
আপনি যেটা দেবেন ওটা করতে পারবো।
এখন তো মনে কর যে আমার তো এই জায়গায় সব লোকই আছে, তুই ফোনে কথাও তো বলতে পারবেন না, পারবে না। কারণ এই জায়গা ধৈর্য সহকারে যারা আমাদের আমাদের ফোন দেয় অনেক বিশ্বাস নিয়ে, ধৈর্য সহকারে ফোন রিসিভ করে কথা বলতে হবে। তোমার চাকরি দিলাম, অনেকে আছে যে নিজের নাম্বার দিয়ে দেয়, বিকাশ নাম্বার। হ্যাঁ যারা হয় এরকম হয় মাঝে মাঝে। এখন তুমি এই জায়গা শিক্ষার যোগ্যতা কি, পড়াশোনা জানো কোন পর্যন্ত,
এইট পর্যন্ত করছি।
সবকিছু লিখতে লিখতে পারবা শিওর?
হুম।
তুমি এইট বালাম করো তো, এদিকে যায় ভিডিও হচ্ছে কিন্তু, এইট বালাম করো ইংলিশে,
E I T eight
E I G H T, এত হইলো না। তাহলে তুমি কিভাবে এইট এইট পর্যন্ত পড়ছো?
আর একটা ধরেন।
এখন সেভেন বালাম করো,
S I B E N
S I V N হয়েছে।
না, ওই নাই,
ওই নাই,
তুমি এইট ফোর হ্যাঁ
ওই নাই, ওই নাই, ওই নাই।
ওই নাই, S C V E N হবে।
seven না, O S E V A V N, হ্যাঁ তাও যায় না, এস ই ভি এন, হ্যাঁ
হুম।
সিক্স বানান করতে কেন?
সিক্স হ্যাঁ
S I X.
হ্যাঁ, সিক্স হয়েছে।
ঠিক আছে। এখন যাক মোটামুটি এখন চালান যান। শোনো, এখন ধরো আমার ধরো ছেলে মেয়ে আছে, তারপর পোষান টোষান লাগে, পারবা না? আ বেতন মনে করো কত ধরলে হবে?
আপনি যা বলবেন সেটাই।
বেতন যদি একটু ধরো গরম আর মোছা টোছা পারবা না? শিওর? তাহলে যে ছেলে মেয়ে আছে পোষান টোষান পারবা না? আগামোতা রান্না বাড়ি করা, শিওর? শিওর?
রান্না বাড়ি করতে হবে, সে পারবা না?
জি পারবো,
মুখ দিয়ে বলো।
কি কয় পারবে না বলে? শিওর?
শিওর।
আরে পাগল, তুমি বোঝো না, পোলা হন নেই, ভিডিও করতেছি না, ভিডিওটা শেষ হয়তো তারপরে ওই এই এই আবার ইমার্জেন্সি বিয়ে সাথে দিতে হবে, এই যদি পারি কপালে যে জায়গা আছে এক জায়গা হয়ে যাবে।
অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে এসে বসে আছি। আমি বলছিলাম মন খারাপ করে আছে, বলতেছে ভাইয়ের সাথে একটু মানে দেখা করবো, অনেকক্ষণ এসে বসে আছি, সেই জন্য দেরি করে আমি আসলাম।
আচ্ছা, ভিডিওটাও ধরছিলাম। এখন শোনো, সাইডে গরু আছে, গরু পারবা না? শিওর? সাইডে গরু,
সবচেয়ে বেশি গরুই ভালো দেখতে পারবেন।
গরু সাইডে গরু, আর এই সালমে আর আগামোতা সুসানো মুসানো, শিওর?
জি পারবো,
ঠিক হয়?
বলো।
শিওর তো মনে থেকে পারবা না?
শিওর, মনের থেকে বলছি।
বেতন কত?
আপনি যেটা দেবেন ওইটাই।
তুমি মুখ দেখাও, তুমি মুখ দেখাও, ব্যাগ রাখো আগে, তুমি মুখ দেখাও, এত বেতন দিতে হবে,
না আপনি বলেন, আপনি বলেন।
সাথী হবে।
সাথী হবে তোমার।
এ তুই দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ থাক, সবুজ এই দাঁড়াতে হবে। সবুজ এই যে কিন্তু পাম্পে চাকরি হতো, এর বেতন কত জানো?
কত?
বত্রিশ হাজার, বত্রিশ হাজার। এটা কিন্তু ব্যবহার হয়েছে, কিন্তু ফোন রিসিভ করে, এ মানুষের সাথে ভালো ব্যবহার করে। বত্রিশ হাজার, মুখ দিয়ে চা লাগে না, এমনি দিচ্ছে, আরো বেতন বাড়বে। কারণ তুমি শিক্ষার যোগ্যতা কম, সবুজের শিক্ষার যোগ্যতা কি তুমি মুখে বলো তো,
আমি মাস্টার্স করতেছিলাম।
বুঝো? তাহলে এখন বয়স হয় নাই, আঠারো তো হয় নাই যে ড্রাইভিং লাইসেন্স গাড়ি মাড়ি চালান, সে আমাকে প্রাইভেট কার আছে দুইটা, দুইটা প্রাইভেট কার চালাবে যে কোনো একটা, তাও তো বয়স হয় না। এখন শোনো, তুমি আইসো কয়দিন বেড়াও, তোমার গার্জিয়ানের সাথে কথা বলে তারপরে যেটা করি করবে। তোমার বয়স কত?
ষোলো।
তা তো আঠারো হয় নাই। তোমার গার্জিয়ানের সাথে কথা বলে, যেহেতু আঠারো হয় নাই বয়স, তোমার গার্জিয়ানের সাথে কথা বলে তারপরে যেটা করি করবা নাই, ঠিক আছে? ওই সাল মেয়ার গুমো ওই যে ফেলান লাগবে না, গরু রাখা লাগবে না, ঠিক আছে? আমাকে কি গরু আছে নাকি? ফাইজলামি করলাম তোমার সাথে, দেখি তোমার একটা ব্যবস্থা করে দিব। আর যদি তোমার বয়স ধরো পঁচিশ তিরিশ হয়তো ভালো এক জায়গায় বিয়ে সাথে দিতাম, গরিব মানুষের ছেলে, অর্থ সম্পদ দেখে ওই বাড়ি সারা জীবন থাকতা খাইতা, তাই না?
হুম।
হ্যাঁ।
হুম।
এখন দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি, আসলে হুট করে ঢুকে পড়ছে, কেউ নেগেটিভ ভাববেন না। আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা বাড়ি এসে দিবেন আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। দয়া করে ভাই কেউ অযথা ফোন দিবেন না, অযথা ফোন দিলে আমরা কারো ফোন রিসিভ করি না। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন, কিভাবে সেটা বুঝবো, আপনি আমাকে কিভাবে বোঝাবেন? আপনার নিজের বিকাশ থেকে আগে পাঁচশো টাকা আমাদের বিকাশে দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনি আমাদের সদস্য হবেন। আপনাদেরকে আমরাই ফোন দিব, আপনাদেরকে আমরাই ফোন দিব। আমাদের একমাত্র আমার দুইটি বিকাশ নাম্বার, এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। আমার phone number zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই বিকাশ, এইটাই পার্সোনাল বিকাশ নাম্বার, এইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আর একটা বিকাশ নাম্বার আছে zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four. এই দুইটা নাম্বারে বিকাশ, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। আমিও যদি কখনো বলি যে আমি রাজু খান বলছি আর একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে অ্যাডভান্স করেন, তাহলে প্রতারণার শিকার হবেন। অনেকে কমেন্টে নাম্বার দেন, ওই নাম্বারে কিছু বাটপার আছে, আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলবে আমি রাজু খান, আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। যদি কোনো ভাই প্রতারণার শিকার হন সেই দায় কিন্তু আমি না। অনেকে প্রতারণার শিকার হচ্ছে। আমার একমাত্র দুইটা bKash number zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। অ্যাডভান্স করেন, আপনাকে তিন দিনের মধ্যে ফোন দিব। যদি অসুস্থ থাকি সেই ক্ষেত্রে এক সপ্তাহ সময় লাগতে পারে। আশা করি সুস্থ আছি, যতটুকু পারি আপনাদের একদিন দুই দিনের মধ্যে ফোন দিব। নিজের নাম্বার থেকে অ্যাডভান্স করবেন, দয়া করে কোনো ভাই ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করবেন না, তাহলে আমরা কাউকে ফোন দিব না। একশো টাকা অ্যাডভান্স করলে ফোন পাবেন না, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাসায় এসে আরো পাঁচ হাজার টাকা দিবেন, তারপরের থেকে আপুদের নাম্বার পাবেন, তার আগে কেউ নাম্বার পাবেন না। আমার বাড়ি আসবেন, ঘর বাড়ি দেখবেন, তারপরে আর পাঁচ হাজার টাকা দিবেন। আপনাদের বাসার ঠিকানা বলে দিব, আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব, হুটহাট করে কেউ আসবেন না। আর যে আপুকে স্ক্রিনে যে স্ক্রিনে যে আপুকে দেখছেন, এই আপুর বাড়িতে যাচ্ছি অল্প দিনের মধ্যে, সরাসরি আপুকে ক্যামেরার সামনে আনার জন্য চেষ্টা করব। সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, যতটুকু পারি আপুকে দেখাবো। ধন্যবাদ বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একটা ভাই আমাকে পাঁচশো টাকা দিচ্ছে, সেও ফোন দিচ্ছে। একটা ভাই পাঁচ হাজার টাকা দিয়ে সেও ফোন দিচ্ছে। একটা ভাই দশ হাজার টাকা দিচ্ছে, সেও ফোন দিচ্ছে। আপনারাই বলেন কার ফোন আগে রিসিভ করব? অবশ্যই যে দশ হাজার টাকা দিচ্ছে তার ফোন। কিন্তু ভাই যদি কোনো ভাই দশটা ভিডিও শেয়ার করে থাকে, মনে করি আমাকে দশ লক্ষ টাকা দিছে, তার ফোন আমরা আগে আগে রিসিভ করার চেষ্টা করি, কারণ মন প্রাণ দিয়ে ভালোবাসে। আর দর্শক বন্ধুরা, আমাদের একটা চ্যানেল ছিল Khan media twenty four, চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন। চ্যানেলটার নাম Khan media twenty four, Khan media twenty five. আরও আমাদের অনেক চ্যানেল আছে, রাজু খান লেখেন অনেক চ্যানেল পাবেন। H A media, S A media zero seven, A F media zero five zero five. আরও আমাদের অনেক ইউটিউব চ্যানেল আছে, যারা যে চ্যানেল থেকে ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশেই থাকেন, ভিডিও ছাড়া মাত্র ভিডিও পাবেন। বন্ধুরা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।